এই সন্ধানটা কিভাবে পেলেন?
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে।
দুই মাস দশ দিন হচ্ছে।
বেকার যারা আছে, ঘরে বসে সময় নষ্ট করতেছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
নতুন স্কিল শিখতে পারবে এবং মার্কেটে কাজ করতে পারবে।
হ্যাঁ।
আমাদের এখানে বিশ দিন ইন্টার্নশিপ আছে, কাস্টমার হ্যান্ডেলিং সব কিছু শিখতে পারবে।
হুম।
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে,
আচ্ছা, কতদিন হয়েছে ভাই এখানে আসছেন?
দুই থেকে আড়াই মাসের মতো।
মোটামুটি কি কি কাজ শিখছেন এখানে?
মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেকটা এই কাজ শিখতে পারছি এখানে এসে।
হ্যাঁ, ফেসবুকে তো তারা অনেক কথাই বলে যে এই ফ্যাসিলিটি দিবে, সেই ফ্যাসিলিটি দিবে, তো আপনারা কি এই ফ্যাসিলিটিগুলো পেয়েছেন এখানে এসে?
অবশ্যই অনেক ভালো পেয়েছি, এর থেকে বেশি ভালো পেয়েছি।
আচ্ছা, তারা কিভাবে আপনাদের শেখায়, তাদের ব্যবহার আচরণ কেমন?
এখানকার এখানকার স্যারদের ব্যবহার অনেকটা ভালো।
যে এটা হচ্ছে স্মার্ট বোর্ড। এই এটা স্মার্ট বোর্ডের মাধ্যমে আমাদের ডায়াগ্রাম দেখা যাইতেছে সার্কিট বোর্ডে ডায়াগ্রামে কিভাবে লাইনগুলি কোথায় গেছে।
হুম হুম মানে বড় স্ক্রিনে কিন্তু কাজগুলো আপনারা শিখতে পারবেন।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। সো যারা বেকার বসে আছেন, অযথাই সময় নষ্ট করছেন, কাজ পাচ্ছেন না, কাজের জন্য আপনাদের জুতা ক্ষয় হয়ে যাচ্ছে কিন্তু কাজ পাচ্ছেন না, আজকে এমন একটি সন্ধান দিয়ে দিব যেখান থেকে আপনার কাজ শিখে মোটামুটি মাসে ভালো একটা প্রফিট করতে পারবেন এবং বেকার থাকবেন না। আপনারা চাইলে কিন্তু দেশের বাইরে গিয়েও এই কাজগুলো কিন্তু করতে পারবেন। সো বিস্তারিত জেনে নেবো আমরা হচ্ছে রাকিব ভাই থেকে। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন পরে তো আবারও চলে আসলাম রাকিব ভাই ছেন, এবং বাংলাদেশে কিন্তু অনেক অনেক ট্রেনিং সেন্টার রয়েছে।
জি,
তো সেই ক্ষেত্রে আপনাদের ট্রেনিং সেন্টারে কেন আমাদের অডিয়েন্সগুলো আসবে আমাদেরকে বিস্তারিত জানান।
এখন বর্তমানে যে একটা জনপ্রিয় সেক্টর আছিল যে ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিংটা বর্তমানে একটু ডাউন পর্যায়ে আছে।
হুম হুম হুম
কারণ কি, এআই এসে পড়ছে এবং বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে অনেক কাজগুলি সহজে মানুষ ফ্রিতে করে ফেলতে পারতেছে।
অনেকটা, হ্যাঁ, ফ্রি করে ফেলতেছে।
কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন যে যারা ড্রাইভিং করে, ড্রাইভিং জিনিসটা কি মানুষ এআই দিয়ে করতে পারবে?
হ্যাঁ, না না সম্ভব না।
তারপরে যারা টাইলসের কাজ করে, যারা কুকের কাজ করতেছে, শেফের কাজ করতেছে, বিভিন্ন হ্যান্ড স্কিলের যে কাজগুলি করতেছে, তারা কি এআই দিয়ে করতে পারবে এই জিনিসগুলি?
হ্যাঁ, কোনোদিনও পসিবল না এটা।
সম্ভব না। কিন্তু এই সব দিক থেকে যদি আপনি দেখেন, বর্তমান এই যে গ্লোবালি একটা যে বিগ বাজেটের মার্কেট, এই মোবাইল ইন্ডাস্ট্রি, এই মোবাইল ইন্ডাস্ট্রিটা শুধু বাজেটের মার্কেট না, একটা ভদ্র এবং ভালো পজিশনে একটা কাজ, যে কাজটা মানুষ সহজে করতে পারে, কোনো কায়িক শ্রম নাই, সুন্দরভাবে যদি হ্যান্ড স্কিল তৈরি করতে পারে তাহলে তারা এই কাজটা করতে পারবে।
হুম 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 হ্যাঁ, হুম হুম
আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য কোনো রকম যোগ্যতার প্রয়োজন নাই, কোনো বয়স সীমা নাই।
হুম বয়সের,
যে কোনো কেউ লেখাপড়া করছে অথবা করেনি, কেউ বিএসসি পাস করা, কেউ ম্যাট্রিক ফেল করা বা কেউ টু পাস করা, সেটা কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ। আচ্ছা স্যার, এখানে আমি জানি যে আপনারা বেশ কিছু ফ্যাসিলিটি দিচ্ছেন এখানে, বিশেষ করে চার পাঁচটা ফ্যাসিলিটি দিচ্ছেন, তো এর ভিতরে কি কি ফ্যাসিলিটি থাকছে?
জি জি, আমাদের এখানে অন্যতম ফ্যাসিলিটিগুলোর মধ্যে প্রধান ফ্যাসিলিটি যদি বলেন, আপনি যে কোনো ট্রেনিং সেন্টারে যাবেন, হয়তো ইকুইপমেন্ট পাবেন, এই পাবেন, সেই পাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু এখানে আছে দক্ষ ট্রেনার।
হুম, দক্ষ ট্রেনার আছে।
প্রধান যেটা, আপনার সবকিছু আছে, আপনার দক্ষ ট্রেনার নাই তাহলে আপনি কিন্তু একটা শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের এখানে যেই ট্রেনাররা আমরা আছি তারা সবাই পনেরো থেকে বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন এই সেক্টরটাতে।
আচ্ছা, পনেরো থেকে বিশ বছরের।
আমাদের প্র্যাকটিস ক্লাসে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ দেওয়া আছে, হটগান দেওয়া আছে, ডিসি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, মাইক্রোস্কোপ দেওয়া আছে, I charger দেওয়া আছে, এভরিথিং, মানে একটা সেট আপে যা প্রয়োজন
আচ্ছা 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 হুম, মানে একজনেরটা একজনের নিয়ে মানে কারাগারি করা লাগবে না।
যার যেটা ওটা থাকবে।
তার সম্পূর্ণ আমরা প্রোভাইড করতেছি। এটা আমাদের কিন্তু একটা প্র্যাকটিস ক্লাস।
ওকে। হুম,
আমাদের প্রতিদিন ক্লাস হয় হলো দুই ঘন্টা।
দুই ঘন্টা।
জি, দুই ঘন্টার পরে কিন্তু স্টুডেন্টদের এনাফ একটা সময় থাকে, সেই সময়টা তারা বাসায় বসে না থাকে বা ঘোরাফেরা না করে এখানে প্র্যাকটিস করতে পারে, যাতে হ্যান্ড স্কিল হ্যান্ড স্কিল করতে হলে হ্যান্ড স্কিল জি এক্সট্রা
হুম, প্র্যাকটিস করতে পারে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে এক্সট্রা। এই যে ওনারা কিন্তু এখন যে যে ভাইয়া যে কাজগুলো করতে, এটা কিন্তু এক্সট্রা, মানে ওনাদের ক্লাসে না, ক্লাসের বাইরে ভাইয়াদের।
ক্লাসে না, ক্লাসের বাইরে। এই যে আমাদের এখানে কিন্তু ক্লাস চলমান আছে, আপনি যদি দেখেন
আচ্ছা, আমরা একটু ক্লাসে যে দেখি কি অবস্থা এখানে। এইটা দেখেন, এইখানে দেখেন কত কত স্টুডেন্ট আছে, দেখছেন? স্টুডেন্টরা কিন্তু এখানে কোনো অভাব নাই।
এটা কিন্তু আমাদের রানিং ক্লাস চলতেছে। আর আপনি ওখানে যেটা দেখছেন সেটা হলো আমাদের প্র্যাকটিস রুম।
আচ্ছা, রানিং ক্লাস চলতেছে না, এসির ভিতরে মাথা ঠান্ডা রেখে রিল্যাক্সে কাজগুলো করতে পারবেন। আচ্ছা স্যার, আরেকটা কোশ্চেন থাকবে, যেটা হচ্ছে যারা হচ্ছে ধরেন আপনার বরিশাল, ভোলা, শরীয়তপুর এইসব জায়গা থেকে আসবে, তারা তো ঢাকার তার কোনো আত্মীয় স্বজন নেই, তারা কিভাবে কাজগুলো শিখবে ভাই?
শুনে, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের গার্জিয়ানরা চিন্তা করে যে আমার সন্তান যাবে, ঢাকায় থাকবে, একা থাকবে, কিভাবে থাকবে, কি খাবে, এই বিষয়টা চিন্তা করে আমাদের সিইও স্যার একটা হোস্টেলের ব্যবস্থা রাখছে, সেখানে থাকা খাওয়ার একটা সুব্যবস্থা আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এবং সেখান থেকে আমাদের শুধু যে আমাদের ঢাকার বাইরে থেকে আসতেছে এমন না, আমার ঢাকা ঢাকার বাইরে থেকে এমনকি দেশের বাইরে থেকেও স্টুডেন্ট আসতেছে।
হুম হুম দেশের বাইরে। আরেকটা সুবিধা হচ্ছে আপনাদের যে সার্টিফিকেটের সুবিধাটা দিচ্ছেন, ওইটা কিভাবে দিচ্ছেন?
যে আমাদের এখানে যদি কোর্স কমপ্লিট করে তারপরে আমরা তিনটা সার্টিফিকেট প্রোভাইড করতেছি।
তিনটা।
জি, একটা হলো আইফিক্স ফাস্টের কর্পোরেট সার্টিফিকেট, আরেকটা হলো সরকারি একটা সার্টিফিকেট যেটা এনএসডিএ থেকে দেওয়া হবে, এবং এটা পরীক্ষা সরকারিভাবেই নেওয়া হয়, সরকারি অ্যাসেসর আসেন এবং প্রশ্ন তৈরি করে তারা এই পরীক্ষাটা নেন, পরীক্ষার শেষে সার্টিফিকেট প্রদান করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরীক্ষাটা নেয়।
এবং আরেকটা হলো সেভ the children, একটা বেসরকারি অর্গানাইজেশন যারা ওয়ার্ল্ড ওয়াইড একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, তারা বিভিন্ন জব অপরচুনিটি ব্যবস্থা করে থাকেন, বিভিন্ন কোম্পানির সাথে তাদের কোলাবোরেশন করা আছে, তারা এখান থেকে যারা দক্ষ তাদেরকে চাকরি একটা ব্যবস্থা করে দেয়।
হুম হুম, আচ্ছা, ব্যবস্থা করে দেয়।
জি,
ও মানে ভাগ্য ভালো থাকলে অনেক বড় বড় কোম্পানি তো তারা চাকরি করতে পারে। তো দেখতে পাচ্ছেন, মানে আমি একটা কথা বলি ভাইয়ারা, যে যেখান থেকে আসবেন আপনারা এখানে থাকা খাওয়ার সুবিধা পাবেন, সার্টিফিকেটের সুবিধা পাবেন, আরও এক্সট্রা অনেক ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো হয়তো বা অন্যান্য ট্রেনিং সেন্টার এই ফ্যাসিলিটিগুলো দিচ্ছে, হয়তো বলতেছে, হয়তো কার্যক্রম হচ্ছে না, আপনারা কিন্তু এখানে আসেন, যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করেন। তাও যদি ভালো না লাগে আপনারা সব এখানে আসেন, এই কোম্পানিতে এসে যোগাযোগ করেন। যে আরেকটা বিষয় হচ্ছে কোর্সের, মানে কয়টা কোর্স করেন বা আপনারা কিভাবে?
আমাদের এখানে বর্তমানে কয়েকটি কোর্স চলমান আছে, তার মধ্যে একটি হচ্ছে মোবাইল রিপেয়ারিং বেসিক কোর্স, আরেকটা হচ্ছে mobile repairing basic to advance course, আরেকটা হচ্ছে আইফোন অ্যাডভান্স কোর্স।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, আর বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসের, এবং আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক মাস আপ, মানে এক থেকে দেড় মাসের।
হুম হুম। আচ্ছা স্যার, একটা কোয়েশ্চেন আছে আমার মনে, সেটা হচ্ছে পার্সোনালি আমার মনে জাগছে, মানে তিন মাসের ভিতরে যারা হচ্ছে কাজটা শিখতে পারবেন না তাদের জন্য কি কোনো সুযোগ থাকবে?
জি জি, আমাদের এখানে একবার যারা স্টুডেন্ট হিসেবে ভর্তি হয়েছে তারা আমাদের লাইফ টাইমের সদস্য হিসেবে পরিগণিত হয়। মানে আমরা তাদেরকে এমন না যে ভর্তি হয়েছে কোর্স করতেছে চলে যাও আর আপনাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, এই টাইপের ব্যাপারটা না।
আচ্ছা, না, হুম,
আমাদের সাথে লাইফ টাইম তাদের সাথে সম্পর্ক থাকবে। শুধু যদি তারা কোর্স চলাকালীন সময় যদি তারা সম্পূর্ণ বুঝতে না পারে, তাদের গ্যাপ থাকে, তারা যদি বলে যে স্যার আমি আরও এক মাস আরও দুই মাস ক্লাস করতে চাই বা আমার পরবর্তী ব্যাচের সাথে আমি ক্লাস কন্টিনিউ রাখতে চাই, তখন তাদেরকে সেই ক্লাসের সুব্যবস্থা করে দেওয়া হয়।
হুম। কারণ অনেকের তো মেধা এক থাকে না, কারো মেধা একটু বেশি থাকে, কম থাকে, সো তাদের জন্য এই সুবিধাটা আছে।
না না, এবং এর জন্য কিন্তু তাদের কোনো এক্সট্রা পে করতে হবে না।
আচ্ছা, করতে হবে না, মানে যেই পেটা আগে করবে ওইটা দিয়েই তারা হচ্ছে তিন মাসের ভিতরে যদি কাজটা শিখতে না পারে সেক্ষেত্রে তার পরবর্তী সময়ও মানে ফ্রিতে কোর্স করতে পারবে।
না, জি, আমাদের কিন্তু আরো একটা সুবিধা আছে যে আমি বলবো আপনারা তো যে কোনো প্রোডাক্ট কিনলে দোকানে যান, যাচাই বাছাই করেন, তারপরে প্রোডাক্টটা কিনেন, ঠিক না?
কি সুবিধা? হুম। হুম। হুম।
তার জন্য বলবো আইফিক্স ফার্স্টে আপনার আইসে ভর্তি হওয়ার দরকার নেই।
মানে আইসা দু একদিন দেখবেন।
হ্যাঁ, আইসে ভর্তি হওয়ার দরকার নেই, আপনি আরো দু একটা সেন্টারে যাবেন, তারা ডেমো ক্লাস করাইলে তাদের ডেমো ক্লাসটা করবেন, আমাদের এখানে আসবেন, আমাদের ডেমো ক্লাসটা করবেন, করে যদি মনে হয় না, কম্পেয়ারিং করে যদি মনে হয় iFix First is the best choice for you, then you can admit.
হ্যাঁ। হুম। hmm.
এটা হচ্ছে স্মার্ট বোর্ড। এই এটা স্মার্ট বোর্ডের মাধ্যমে আমাদের ডায়াগ্রাম দেখা যাইতেছে সার্কিট বোর্ডে, ডায়াগ্রামে কিভাবে লাইনগুলি কোথায় গেছে।
হুম হুম। মানে বড় স্ক্রিনে কিন্তু কাজগুলো আপনারা শিখতে পারবেন।
হ্যাঁ, ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজা সবাই পরিচিত।
হুম।
হাতিরপুল মোতালেব প্লাজার পাশে চৌত্রিশ নাম্বার বিল্ডিং, পঞ্চম তলায় আমাদের আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস।
হুম। ওকে।